বিটি নিউজ আরো একটি সংবাদ সংযোগে আপনাদের স্বাগত রক্ত ছুরি দেখিয়ে প্রধান উপদেষ্টা প্রধান বিচারপতি ও সেনার প্রধানকে হত্যার হুমকি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে রক্তমাখা মাখা ছুরিয়ে দেখিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দেশের প্রধান বিচারপতি ও সেনার প্রধানকে হত্যার হুমকি দেওয়া আওয়ামী লীগের এক কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম মোহাম্মদ আলমগীর শুক্রবার রাতে চট্টগ্রামের সদর থেকে তাকে পুলিশ গ্রেফতার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় আলমগীর রক্তমাখা একটি ছুরি নিয়ে প্রধান উপদেষ্টা প্রধান বিচারপতি ও প্রধানকে হত্যার হুমকি দিচ্ছেন ভিডিওতে অশ্লীল ভাষায় গালাগাল করতে দেখা যায় ফটিকছুরি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমেদ শনিবার আঠাশ জুন দুপুরে বলেন রক্তমাখা একটি ছুরি নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের হত্যার হুমকি দেওয়া একটি ভিডিও ছড়িয়ে পড়ার পর পুলিশ আলমগীরকে গ্রেপ্তার করে পরে তাকে ফটিকছড়ি থানায় হাওয়া একটি বিস্ফোরক মামলায় আদালতে পাঠানো হয়